একটা লোকের কবরের মধ্যে আগুন আর আগুন, আযাব আর আযাব, আগুন আর আগুন, আযাব আর আযাব, আযাবের কোনো সীমা নাই, আগুনের কোনো সীমা নাই। এমন লেলিহান আগুন, যে আগুন যে দুনিয়ার মানুষ দেখতে পাত, দুনিয়ার সমস্ত মানুষ দুনিয়াকে ভুলে গিয়ে আল্লাহর ইবাদতে মগ্ন হয়ে যেত। যেরকম আগুন চলতেছিল, যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই আযাব দেখা, এই আগুন দেখা বড় হতবাক হইয়া, বড় দিলে কষ্ট পাইয়া তিনি কাজের মধ্যে চলে গেলেন। বহুদিন পর আবার তিনি ওই রাস্তা দিয়ে ফেরত আসতেছিলেন। যখন তিনি ফেরত আসতেছিলেন তখন তিনি আবার ওই কবরের মধ্যে নজর দিলেন। কবরের মধ্যে নজর দিয়ে দেখেন ওই কবরের মধ্যে জান্নাতের হাওয়া চালু হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। যে কবরের মধ্যে চলতেছিল আগুন, যে কবরের মধ্যে চলতেছিল শাস্তি, এখন তিনি দেখেন সেই কবরের মধ্যে চলতেছে শান্তি, সেই কবরের মধ্যে চলতেছে জান্নাতের হাওয়া। তিনি বড় আশ্চর্য হয়ে তিনি কবরে ওখানে দাঁড়িয়ে গেলেন। এলাকাবাসীকে জিজ্ঞাসা করলেন যে কি ব্যাপার, এই কবরওয়ালার ব্যাপারে তোমরা কি কিছু জানো? এলাকাবাসী সবাই একত্রিত হয়ে বলল, হ্যাঁ আমরা কিছু জানি এই কবরওয়ালার ব্যাপারে। বলে, তোমরা কি জানো? বললো, এই কবরওয়ালা যখন ইন্তেকাল করেন, যে তিনার একটা ছোট্ট বাচ্চা ছিল, তিনার ছোট্ট বাচ্চাটাকে তিনি কিছুদিন আগেই মাদ্রাসার মধ্যে ভর্তি করে দিয়েছেন। মাদ্রাসার মধ্যে ভর্তি করে দেওয়ার পর মাদ্রাসার মুহূর্তে মজুর বড় আল্লাহওয়ালা ছিলেন,
ঠিক আছে, চলতেছে।
আওয়াজ হইতেছে না, সুন্দর হইতেছে।
যে কবরের মধ্যে তিনি দেখেন জান্নাতের হাওয়া চলতেছে। তিনি অবাক হয়ে সমস্ত মানুষকে জিজ্ঞেস করলেন কি ব্যাপার? সবাই বলল যে বাচ্চা, এই মৃত ব্যক্তি একটা বাচ্চা ছিল, তার মা মাদ্রাসার মধ্যে ভর্তি করে দিয়েছেন। মাদ্রাসার মধ্যে মাদ্রাসার মুহতামিম সাহেব তিনি তার বায়োডাটা নিলেন যে তিনি আর আব্বা মারা গেছেন। মুহতামিম সাহেব বড় আল্লাহওয়ালা ছিলেন, আল্লাহওয়ালা তো সব সম্পর্কে জ্ঞান রাখেন। তিনি তখন ওই বাচ্চাকে শুধু চারটা আল্লাহ সিফতের নাম শিখাই দিলেন। বললেন যে হ্যাঁ বাচ্চা, তুমি প্রতিদিন এই চারটা সিফতের নাম তুমি জপবা, এই জিকির করবা। যে তিনি তখন এই বাচ্চা যখন এই জিকির করা শুরু করলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই বাচ্চার সেই সিফতি নামের ওসিলায়, সেই বাচ্চার মুখের সেই জিকিরের ওসিলায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই কবরের আযাব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করেছেন। বলেন দেখে লাভ না ক্ষতি হইলো? বলেন দেখে লাভ না ক্ষতি?
লাভ। অতএব আমাদের বাচ্চাকে আর স্কুল কলেজে না দিয়ে অবশ্যই আমরা কোরআন শিক্ষা দেব। বাচ্চা যেন জিকির করে, যত বেশি বাচ্চা জিকির করবে, যত বেশি বাচ্চা কোরআন তেলাওয়াত করবে, তত আমার কবরে সওয়াব যাইতে থাকবে। কবর যত সওয়াব যাইতে থাকবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবরে তত আমার আযাব মাফ করে দেবেন, কবরে আমার তত মর্তবা উঁচু করে দেবেন, কবরে আমার তত আমার শান্তি বর্ষিত হতে থাকবে, ঠিক কিনা? মেরে মোহতারাম দোস্ত আমার বুজুর্গ, আজ আমরা দুনিয়ার মধ্যে চলতেছি, দুনিয়া নিয়ে পাগল। যে দুনিয়াতে আমরা যদি বড় একটা নেতার বড় নেতা হয়ে যাই, বা প্রধানমন্ত্রী শেখ হাসিনা, খালেদা জিয়া, জিয়া এদের বড় অ্যাসিস্ট্যান্ট সহকারী হয়ে যায়, নিজেকে বড় গর্ববোধ মনে করি। আসলে দোস্ত এটা সঠিক নয়, এটা দিয়ে কোনো লাভ হবে না। এটা দুনিয়ার ক্ষণিক, এটা সেকেন্ডের, এই দুনিয়ার সেকেন্ডের কোনো ভরসা নাই। মেরে মহতারাম দোস্ত বুজুর্গ, এজন্য আমরা আল্লাহ ওয়ালাদের সবরে থাকবো। আল্লাহ ওয়ালাদের সবরে থাকলে অনেক লাভ। কি লাভ? একটা উদাহরণের মাধ্যমে আপনাদেরকে বলে দিতে চাই, আল্লাহ ওয়ালাদের সবরে থাকলে কি লাভ। হযরত আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি বিখ্যাত বুজুর্গ ছিলেন, তার বাসা ছিল ভারতের মধ্যে। সে আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি একদিন সফরে যাচ্ছিলেন। সফরের মধ্যে যাইতে যাইতে তিনি দেখেন একটা কবরের মধ্যে, কবরস্থানের মধ্যে, যে সমস্ত কবরস্থানের মধ্যে সমস্ত কবরের ভিতরে আগুন আর আগুন, আযাব আর আযাব চলতেছে। এবার আনোয়ার শাহ কাশ্মীর রহমতুল্লাহ আলাইহি সেখানে দুই রাকাত নামাজ পড়ে দোয়া করলেন। দোয়া করার পরও আযাব বন্ধ হলো না, তিনি চলে গেলেন। আবার পরে কিছুদিন পরে আবার সে রাস্তা দিয়ে যাচ্ছিলেন, আবার সে কবরের দিকে নজর করে দেখেন আগুন আর আগুন, আগুন আর আগুন, আযাব আর আযাব। আবার তিনি তখন দুই রাকাত নামাজ পড়ে, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এই ঘটনা বলে শেষ। আবার তখন তিনি দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করলেন, কিন্তু আযাব চলতে আছে। দ্বিতীয়বার যখন আবার তিনি আসলেন, দেখলেন আবার চলতে আযাব চলতে আছে। এইবার চতুর্থবার যখন আসলেন, দেখলেন সমস্ত কবরের মধ্যে জান্নাতের হাওয়া বইতে আছে, সমস্ত কবরের মধ্যে শান্তি আর শান্তি। এবার তিনি অবাক হয়ে গেলেন, কি ব্যাপার, আমি তো এর আগে তিনবারে দেখলাম যে কবরের মধ্যে আগুন আর আগুন, আযাব আর আযাব, এইবার দেখে দেখতেছি শান্তি আর শান্তি, আর এইবার দেখতেছি আযাব, এইবার দেখতেছি আরাম আর আরাম, ব্যাপারটা কি? তিনি তো এলাকার দিকে চলে গেলেন, এলাকাবাসী সম্বোধন করে সবাইকে ডাক দিলেন, হ্যাঁ এলাকাবাসী শোনো, তোমাদের জন্য একটা বড় সুসংবাদ। এলাকাবাসী চলে আসলো, এলাকাবাসীকে সম্বোধন করে বললেন, এই কবরস্থানের মধ্যে কোনো কি ঘটেছে নাকি কিছুদিনের মধ্যে? এই কবরস্থানের মধ্যে আযাব চলতেছিল।
কিন্তু আমি তো দেখতেছি এই কবরস্থানের মধ্যে এখন আর আযাব নাই, আযাবের পরিবর্তে এখানে এখন আরাম শুরু হয়ে গেছে, এখানে জান্নাতের হাওয়া চালু হয়ে গেছে। বলো তো কোনো ঘটনা ঘটছে নাকি? বললো হ্যাঁ, একটা ঘটনা ঘটছে। বলো ঘটনা কি? বললো এই এলাকার মধ্যে একটা বড় আল্লাহওয়ালা ছিল, একটা বুজুর্গ মানুষ ছিল, একজন হাফেজে কারিম ছিল, একজন বড় আল্লাহওয়ালা ছিল। সে আল্লাহওয়ালা কিছুদিন আগে ইন্তেকাল করেছে করেছেন। তাই তিনি ইন্তেকাল হওয়ার পর এই কবরস্থানের মধ্যে তিনাকে দাফন করা হয়েছে। তখন আনোয়ার শাহ কাশ্মীর রহমাতুল্লাহ বললেন, বললেন দেখো এই আলেমের বরকতে, এই আলেম এই কবরস্থানের মধ্যে থাকার বরকতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুশি হইয়া সমস্ত কবরবাসীর গুনাহ মাফ করে দিয়ে, সমস্ত কবরবাসীর সমস্ত কবরবাসী আযাব মাফ করে দিয়ে, সমস্ত কবরবাসী জান্নাতের মধ্যে যা কবরের মধ্যে জান্নাতের হাওয়া চালু করে দিয়েছে। এজন্য মেরে মহতরম দোস্ত বুজুর্গ, আল্লাহ ওয়ালাদের সঙ্গে সম্পর্ক বাড়াতে হবে, দুনিয়ার সাথে সম্পর্ক কমাতে হবে। আল্লাহ ওয়ালাদের সাথে সম্পর্ক যত বেশি বাড়াবো আমরা তো আমাদের অন্তর তত বেশি আল্লাহর মহব্বত ফিট হবে, আমাদের অন্তর তত বেশি দুনিয়া দুনিয়া আমাদের দিল থেকে চলে যাবে। দুনিয়া হচ্ছে সমস্ত গুণের মূল। দুনিয়া যদি অন্তরের মধ্যে থাকে আমরা কখনো ভালো কাজ করতে পারবো না। এজন্য আমরা আল্লাহ আল্লাহদের সঙ্গে থাকবো তো ভাই ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে আল্লাহ আমাদের সবাই থাকার এবং আমাদের সন্তানদেরকে মাদ্রাসা দেওয়ার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।